এই আন্দোলনটি স্বাভাবিকভাবেই কিন্তু অগ্রসর হচ্ছিল। এটি কোটার আন্দোলন, এটি সরকার বিরোধী আন্দোলন ছিল না। সেই কোটা বিরোধী আন্দোলনকে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী ভাষণ দিলেন এবং তিনি চেষ্টা করলেন একটা কন্টেইন করার জন্য। তিনি বুঝলেন যে আন্দোলনটি আসলেই প্রবল আকার ধারণ করেছে। মানে তারা তো পলিটিক্স দ্বারা পলিটিক্সকে মোকাবেলা করেন। আমরা বলি যে পলিটিশিয়ানরা কী করেন, two step forward, one step backward, one step forward, two step backward. এইভাবে তিনি যে প্রাথমিকভাবে আপনারা চিন্তা করেন, এ মাসের প্রথম দিকে যখন আন্দোলনটি শুরু হয় তখন কিন্তু সরকারি দলের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই একটা অনমনীয় মনোভাব, অগ্রহণযোগ্য মনোভাব, কঠোর মনোভাব প্রদর্শন করেছেন। তারা মুক্তিযুদ্ধের ওই যে রায়টি হয়েছে সেই রায়ের পক্ষে তারা কথা বলছেন। কিন্তু যখন আন্দোলন প্রবল হয়েছে, আন্দোলন যখন বেশি অগ্রসর হয়েছে, তখন তারা যখন একটু ক্ষমতার চ্যালেঞ্জ করার মতো অবস্থায় আন্দোলনটি চলে গেছেন, তখন তারা নমনীয় হয়েছেন। এই নমনীয় হওয়ার বিষয়টাই কিন্তু সমাধানের পথ ছিল। কিন্তু একদিন দুদিন যেতেই আমরা দেখলাম যে সরকার বুঝলেন যে আন্দোলনটি তাদের আর নিয়ন্ত্রণে নেই। শক্তি প্রয়োগের মাধ্যমে যে আন্দোলনটি দমন করা হয়েছে, আপাতত দমন করা হয়েছে মানে বলা যায়, সেটি আসলে এই দমন নয়, এটি একটি বিস্ফোরণ, একটি আগ্নেয়গিরির বিস্ফোরণকে প্রতিহত করার জন্য কৃত্রিম ব্যবস্থা যদি কেউ করে, সেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতকে বন্ধ করতে পারে না। সাময়িকভাবে একটি সুরাহা, একটি অবদামন হয়তো হতে পারে। আমি মনে করি যে বাংলাদেশের জনচরিত্র, বাংলাদেশের মানুষ যেভাবে এই আন্দোলনের মাধ্যমে তাদের রাগ, তাদের দুঃখ, তাদের কষ্ট, তাদের বেদনা, তাদের ক্ষোভ, বলবো আমি ক্রোধ প্রকাশ করেছে, সেটি অনন্য। বাংলাদেশের এই চুয়ান্ন বছর ইতিহাসে এরকম ঘটনা কখনোই আর ঘটেনি। আর এটার ঘটনার কারণটি হচ্ছে, সবাই আমরা বুঝি, বিগত সতেরো বছরে ওই যে আমরা বলি বা মানে বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, সেরকম সতেরো বছরে বিন্দু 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 করে মানুষের মধ্যে যে ক্ষোভ, যে হতাশা, যে অসন্তোষ, যে প্রতিরোধ স্পৃহা বা হিংসাত্মক স্পৃহা তৈরি হয়েছে, সেটি এই গণ আন্দোলনের মাধ্যমে এর কিছুটা প্রতিফলন ঘটেছে। মনস্তাত্ত্বিকরা বলছেন, সমাজতাত্ত্বিকরা বলছেন যে এটা আমার কথা না, যারা এই দেশের সমাজতন্ত্রকে বিশ্লেষণ করেন, যেমন ধরেন আমাদের সিরাজুল ইসলাম চৌধুরী একজন সর্ব সর্বজনশ্রদ্ধ ব্যক্তিত্ব, যেমন ধরেন ওয়াহিদুদ্দিন মাহমুদ একজন সর্বজনশ্রদ্ধ ব্যক্তিত্ব, আবার বলেন আবুল কাশেম ফজলুল হকের মতো এই দেশের যারা মনস্তত্ত্ব বোঝেন, যারা এই মানুষকে নিয়ে তারা কথা বলেন তাদের দৃষ্টিতে এটি একটি বিস্ফোরণ ঘটনা এবং এটি একটি অপেক্ষমান অবস্থায় থাকবে।